আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হাদিসের আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে আল ঈমান বিল কদর, অর্থাৎ তাকদীরের প্রতি বিশ্বাস, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে, عن ابن أبي خزامة عن أبيه أن رجلا أتى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله، أرأيت رقى نسترقيها تداوى به وتقاة نتقيها، هل ترد من قدر الله شيئا؟ فقال: هي من قدر الله. رواه أحمد والترمذي. হাদিসটির অনুবাদ হচ্ছে, হযরত আবু খুজামা তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যে ঝাড়ফুঁক করি, ওষুধ দ্বারা চিকিৎসা করি এবং বিভিন্ন পদ্ধতিতে নিজেদের রক্ষা করার চেষ্টা করি, তা কি তাকদীরের পরিবর্তন করতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এসব তদবিরও আল্লাহর তাকদীরের অন্তর্ভুক্ত। হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ এবং তিরমিজি এবং মেশকাতে, পৃষ্ঠা নং 22, 22 নম্বর পৃষ্ঠাতে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসটির সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং বিশ্লেষণে আমরা যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন রোগ দিয়েছেন এবং রোগ ব্যাধির আরোগ্য তিনি সৃষ্টি করেছেন। আমরা যখন কোনো সমস্যায় পড়ি অথবা অসুস্থ হই, এর জন্য ব্যবস্থা গ্রহণ করাটা তাকদীরের পরিপন্থী নয়, কেননা সেই বস্তুর গুণটা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, ওষুধের গুণটা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। সুতরাং যখন আমরা কোনো ওষুধ ব্যবহার করলাম, ঝাড়ফুঁক বা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করলাম, তখন আল্লাহর নির্ধারিত তাকদীরের মাধ্যমেই আমরা থাকলাম। আমরা দেখি একই ওষুধ একই রোগের জন্য একজন একজনকে কাজ করছে, অন্যজনকে তা কাজ করছে না। এটা দ্বারা বোঝা যায় আরোগ্য দানকারী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সেটাই ঘটবে বা সেটাই সে পাবে। যদি ঝাড়ফুঁক কোরআনের আয়াত বা হাদিসে বর্ণিত কোনো দোয়ার মাধ্যমে হয়ে থাকে, তাহলে সেটা বৈধ। মূলত ঝাড়ফুঁক হলো আল্লাহ তাআলার নিকট আরোগ্য কামনার দোয়া। সুতরাং আল্লাহ তা কবুল করতে পারেন এবং রোগীকে সুস্থ করতে পারেন। যেমনভাবে ওষুধের মাধ্যমে আল্লাহ রোগীকে সুস্থতা দান করেন অথবা করেন না, এর সবই আল্লাহর ইচ্ছা। ঝাড়ফুঁক অথবা ঔষধ যাই আমরা গ্রহণ করি, মূল বিশ্বাস রাখতে হবে আরোগ্য দানকারী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অন্যথায় এর কোনোটাই গ্রহণ করা বৈধ নয়। যেমন যেসব মন্ত্র বা ঝাড়ফুঁকের অর্থ বোধগম্য নয় অথবা কুফুরি বাক্য দ্বারা ঝাড়ফুঁক করা হয়, সেটা গ্রহণ করা অবশ্যই বৈধ নয় এবং এটা শিরিকের অন্তর্ভুক্ত। অনুরূপ কোনো কাফের বা মুশরিকের নিকট থেকে ঝাড়ফুঁক করা বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উক্ত হাদিস এবং তার ব্যাখ্যা, তার মধ্যে যে আমলগুলো আছেন তাকদিরের উপর গুরুত্বপূর্ণ বিষয়, এর উপর আমরা সঠিকভাবে ঈমান আনয়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।